হ্যাঁ, তিন তারিখে এই যে আপনার ইমান ও আকিদা যে রক্ষা কমিটি, তারা কিন্তু একটা নিউজ কনফারেন্স করেছিল। সেখানে ঘোষণা ছিল যে চার তারিখ বৃহস্পতিবারের মধ্যে তাদের যে দাবি দেওয়া সেগুলা না মানলে তারা হচ্ছে শুক্রবার অর্থাৎ পাঁচ তারিখ যেদিন ঘটনা ঘটে সেই দিন তারা একটা বিক্ষোভ সমাবেশ করবে এবং ওই বিক্ষোভ সমাবেশ থেকে তারা আরও এক সপ্তাহ পর অর্থাৎ বারো তারিখ, অর্থাৎ যে তারিখটা এখনও আসে নাই, এ মাসের বারো তারিখ শুক্রবার তারা লং মার্চ টু গোয়ালন্দ করবে। আপনারা তো সেটা জানেন এবং সেটার ভিডিও আছে। আচ্ছা, এর মধ্যে জেলা প্রশাসকের কার্যালয়ে বৃহস্পতিবার বিকালে তাদের নেতৃবৃন্দ যায় এবং তাদের যে দাবি সেটার ব্রিফ বা প্রোগ্রেস কতটুকু সেটুকু জানানো হয় এবং সেখানে মোবাইলে ছবি এবং ভিডিও দেখা হয় যে তাদের যে দাবিগুলো ছিল, যে প্রথম ছিল কাবার আদলে যে রং সেটা চেঞ্জ করা, সেটা তারা আগেই করছিল। তারপরে ছিল ইমাম মেহেদি নাম যেটা লেখা ছিল দরবার, সেটা ইমাম মেহেদি নামটা মুছে ফেলা, সেটা তারা করছিল। এবং কবরটা যে উঁচু জায়গায় ছিল সেটা থেকে পার্শ্ববর্তী আরও দুইটা কবর আছে, তার মায়ের এবং তার ভাইয়ের, সেই লেভেলে নিয়ে আসা। তো তারা সে কবরও নিচু করছিল এবং এই আপডেট দেখে যে ইমাম ও আকিদা রক্ষা কমিটির যারা নেতৃবৃন্দ ওই ব্যানারে আসছিল জেলা প্রশাসক মহোদয়ের কাছে, তারা কিন্তু সন্তোষ প্রকাশ করেছে। তারপরে তাকে তাদেরকে বলা হলো যে পরের দিন বিক্ষোভ মিছিলটা তারা স্থগিত করুক। তাদের যুক্তি হলো যেহেতু তারা বিষয়টা তাদের উপজেলা এবং প্রতিটা উপজেলায় বিক্ষোভ ছিল আগের তিন তারিখের ঘোষণা অনুযায়ী। এখন চার তারিখে যখন বৃহস্পতিবার প্রোগ্রেসে তারা সন্তুষ্ট হলো, তারা বলল যে ঠিক আছে আমরা সন্তুষ্ট, আমরা তাদেরকে আরও এক সপ্তাহ টাইম দিতে চাই, যেটা হচ্ছে লং মার্চ টু গোয়ালন্দ আগেই ঘোষণা করা ছিল যে বারোই সেপ্টেম্বর। এখন যেহেতু প্রোগ্রেস অনেকটা হয়েছে, আরও দু একদিন টাইম দিলে হয়তো যে কংক্রিটের ঢালাই সেটা হয়তো ভেঙে ভেঙে ফেলা সম্ভব ছিল, তো সেটাও তারা বুঝেছে। এবং যেদিন ঘটনা ঘটে পাঁচ তারিখ, সেদিন এরকম দুপুর নাগাদ আপনারা জানেন যে ওই কমিটির কেউ কেউ সদস্য এটা এই জায়গাটা ঘটনাস্থল পরিদর্শন করেও তারা এটা সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা অঙ্গীকারবদ্ধ ছিল যে তাদের যে বিক্ষোভ এটা শান্তিপূর্ণ একটা সমাবেশ হবে। কিন্তু আনফর্চুনেটলি আপনারা সবই জানেন যে শান্তিপূর্ণ সমাবেশ থেকে হঠাৎ করে আমাদের কর্তব্যরত পুলিশের উপরে লাঠি, শাবল, হাতুড়ি এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে এবং গাড়ি ভাঙচুর করে এবং তাদের নেতৃবৃন্দের কথা না শুনে তারা মাজার মুখে চলে আসে। পরের ঘটনা সবই আপনাদের জানা। তো এই বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে। প্রতিটা অপরাধের এখানে মামলা হবে এবং যারা যারা জড়িত এবং এর পিছনে নেপথ্য নায়ক সবাইকে আইনের আওতায় আনতে আসতে হবে। আমরা এদিক থেকে দৃঢ় প্রতিজ্ঞ।
কামরুল ভাই, একটা প্রশ্ন।
স্যার, যাদের গ্রেপ্তার করা হবে।